আনলিমিটেড তরকারি। একটা আপেল পেঁয়াজ দেবো দাদা ভাই? পেঁয়াজ চলবে? এ না বাবা, যাও ভেতরে চলে যাও, একদম গোডাউনে চলে যাও। দিচ্ছি ওটা, তুমি চলে যাও না।
তা দুটো করে পরোটা একটা ডিম দু জায়গায়।
ম্যানেজার একটু দিল্লি গেছে, খুব তাড়াতাড়ি আসছে। ভিতরে দেখো, ওকে একটু দিল্লি পাঠিয়েছি
ট্রেনিং এর জন্য।
আরো উন্নত মানের পরোটা করার জন্য দিল্লি প্রশিক্ষণে গেছে ও।
ঠিক আছে,
আসবে খুব তাড়াতাড়ি, দিল্লি থেকে আসবে।
দুটো করে পরোটা আর একটা ডিম।
রাখুন না টাকা, রাখুন না।
দুটো
এবার বলুন,
দুটো পরোটা আর একটা ডিম।
দুটো করে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম দু জায়গা, ষাট টাকা। স্যার ভেতরে গিয়ে খাবেন আর তরকারি কেমন হয়েছে বলবেন। এই রাউন্ডটা ছেড়ে দিন। এই যে ও মা দিদি দাদা স্যার এদিকে গিয়ে খান, এদিকে এদিকে sir, please sir, excuse me. ব্যাস স্যার এখানে দাঁড়াবেন না প্লিজ, নিচে নেমে দাঁড়ান স্যার। এই যে কানে ফোন, জলটা ভরে দাও কাকা, জল ভরে দাও, জল। একশো টাকা পাবেন, নিয়ে যাবেন একশো টাকা।
চলে আসেন এদিকে চলে যান।
দেখে নাও ম্যানেজার, ম্যানেজার গেটটা ছেড়ে
গেটটা ছেড়ে দিন, গেটটা ছেড়ে দিন,
দাদা নিচে নেমে যাও, নিচে নেমে যাও।
দেখো ম্যানেজার কি করছে। এই এইবার তো এই তো এসে গেছে রাজুদার ম্যানেজার এসে গেছে।
এই তো
এই ঠিক আছে, এই তো এসে গেছে। হ্যাঁ গেটটা ছেড়ে দাঁড়াও, দেখো এই রাজুদার এসে গেছে।
আছে আছে আছে। হ্যাঁ
এটা থার্ড ম্যানেজার,
এই হচ্ছে থার্ড ম্যানেজার।
চেপে যাও, লাইনটা সোজা করো,
ম্যানেজার দেখো।
চেপে যাও বাবু, চেপে যাও, এদিকে চেপে যাও কাকা, একটু চেপে আসেন এদিকে।
ম্যানেজার, নতুন ম্যানেজার এসেছে।
গেটটা ছেড়ে দিন, গেটটা ছেড়ে দিন
কি বাবু কাকা, ওই বোতলটা ফেলে দাও, এই ক্যারেটটা ভালো করে দাও তো, সোজা করে। ওই যে লাইন চলছে দেখুন, কত দিদি ভাইয়েরাও দাঁড়িয়ে আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমার তরফ থেকে আপনাকে একটা বেশি দিলাম আজকে, আর দুটো দিলাম না, বৃষ্টি হচ্ছে তো, নাহলে দুটো দিতাম। যান দুটোই করে দিলাম, কাউকে বলবেন না কিন্তু।
বাবু, গেটটা ছেড়ে দাঁড়াবে, গেটটা ছেড়ে দাঁড়াবে। একটু চেপে আসেন, চেপে আসেন।
যা হবে নিচে, যা হবে নিচে। আজকে দুটো পরোটা এক্সট্রা আছে।
ফাইনালি এটা এবার সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে সেম বড়
সুন্দরবন যাচ্ছ কি ট্রাভেল এজেন্ট নাকি একা একা?
না না, আমরা সবাই আমাদের স্টুডেন্ট, হারমোনিকা একাডেমি, আমরা হারমোনিকা বাজাই তো
রাজুদা,
হরমোন
সেখান থেকে। হ্যাঁ,
চালু আছে।
হ্যাঁ রাজুদা একটু বলেন তো।
কি?
আরে তিনটে পরোটা বলে এখন একবার বলে দিন, এটা
পরে পরে পরে, এখন না, এখন টাইম না, পরে দশ মিনিট।
তরকারি দিয়ে দিয়েছি তো।
শুনবে।
বাচ্চাকে ওখানে দাঁড় করাও, একটু পরেই তরকারি দিন।
ও আচ্ছা, ওকে ওকে ওকে।
বলে এসেই বলো, আর ক্যামেরা মারলেই হয়ে গেল।